এই আস্থা যদি নষ্ট করার জন্য কেউ কোনো কাজ করে, এমন কোনো কাজ করে যেটাতে আস্থা নষ্ট হবে, তাহলে ভাই তাকে তো আমাদের পক্ষে, আমার পক্ষে টানা সম্ভব না, টানবো না আমি তাকে, তাকে শেল্টার আমি দেব না। এখানে দলকে স্বার্থপর হতেই হবে। কোনো ব্যক্তির কারণে, কোনো নেতার কারণে, কোনো কর্মীর কারণে যদি মানুষের আস্থা নষ্ট হয়, তাকে আমরা ওন করতে পারবো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তারেক রহমান সাহেবের একটু কথা শুনলেন, মনটা খুশি হয়ে গেছে। তারেক রহমান সাহেব যে কথাগুলো বলছে, দুর্নীতি করবেন আমি আপনাকে প্রোটোকল দেব, এটা সম্ভব না। বাংলাদেশে যদি এরকম রাজনীতি কেউ করতে চান এটা হবে না। তারেক রহমান সাহেব দেশে আসবে, রাজনীতির প্রেক্ষাপট চেঞ্জ হয়ে যাবে। প্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর ইউনূস তারেক রহমান সাহেব বৈঠক করেছে, অনেক কিছু হয়ে গেছে বাংলাদেশে, রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক কিছু চলতেছে, বহির্বিশ্বেও আপনার ইসরায়েল, ইরান, অনেক ঘটনা বাংলাদেশে ঘটতেছে, পুরো বিশ্বে। কিন্তু আমি একটু সমস্যার কারণে প্রতিনিয়ত আপনাদেরকে আপডেটগুলো দিতে পারতেছি না, যার জন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করতেছি। আজকে দেশ এবং বিদেশের অনেকগুলো নিউজ আপনাদের জন্য আমি উপস্থাপনা করার চেষ্টা করব। আপনারা আমার সাথেই থাকবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই দয়া করে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই একটা বার্তা দিয়ে শুরু করতে চাই। তুরস্ক, সৌদি ও পাকিস্তান সহ অন্যান্য দেশ নিয়ে ইসলামী সেনাবাহিনী গড়ার উদ্যোগ নিয়েছে ইরান। আপনি কি এই আর্মি গঠনের পক্ষে? একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে পাকিস্তান এবং ইসলামিক সকল দলগুলো মিলে একটা আর্মি গঠনের পক্ষে ইরান কাজ করতেছে, এটার কি আপনি সহমত প্রকাশ করেন নাকি না প্রকাশ করেন, একটু জানাবেন। পরবর্তীতে পাকিস্তানের প্রধানমন্ত্রী বলছে, যদি মুসলিম রাষ্ট্রগুলো এখন ঐক্যবদ্ধ না হয় তাহলে প্রত্যেকেরই একই পরিণতির মুখোমুখি হতে হবে। ঠিকই, একের পর এক মুসলিম বিশ্বের উপরে যে পরিমাণ অগ্রাসন চালানো হয়, এখন যদি আপনারা এক কাতারে না আসেন তাহলে এটা কিন্তু পসিবল না। এবং সেই সাথে ডক্টর ইউনূস এবং তারেক রহমান সাহেবের যে বৈঠক হয়েছে, এটা রাজনীতিতে একটা স্বস্তির পরিবেশ ফিরায় আনছে, আপনি কি মনে করেন? একটু কমেন্ট করে জানায়। এবং যুদ্ধবিরতির আলোচনায় রাজি নয় ইরান, এটাতে কি বলবেন? আলহামদুলিল্লাহ নাকি ইন্নানিল্লাহ জানায়েন। আমার তো খুব ডর লাগতেছে, একটু আকর্ষণে আসতেছে, বুঝছেন। অনেকগুলো প্রতিবেদন আজকে আসছে, খুবই কড়া কড়া। স্ক্রিনে দেখেন, ষোলো জুন থেকে রাজপথে হবে চূড়ান্ত ফয়সালা, রাজাকার জঙ্গি ইউনূস সরকারের পতনের ডাক। আজকেই তো সেই তারিখ, কোনো তো নিউজ ফিউজ দেখলাম না, সারাদিন অপেক্ষা করলাম। এরকম আন্দোলনের ডাক দিলেও যে কি না কি হয়, আমি তো অনেক ভয়ে ছিলাম, বুঝছেন। আওয়ামী লীগের ডাক এখন কারা শোনে না, মানে ড্যাশ কারা শোনে না, আপনারা একটু জানাবেন। এবার সাংবাদিক ইলিয়াস ভাই একটা কথা বলছে, আমি একটু আপনাদেরকে জানাতে চাই, মতামত দিবেন আপনারা। তিনি বলছেন, বিএনপি সরকার গঠন করলে ডক্টর ইউনূসকে হাসিনার মতো বিরোধী পক্ষ না বানিয়ে কাজে লাগালে আপনাদের ক্ষতি হবে না। আমার মতে ডক্টর ইউনূস রাজি থাকলে ওনাকে রাষ্ট্রপতি করে রাখা যেতে পারে।
আপনারা কি মনে করেন এই যে ইলিয়াস ভাইয়ের এই প্রস্তাবনার সাথে আপনারা কি একমত প্রকাশ করেন যে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি বানানো হোক, বিএনপি যদিও ক্ষমতায় আসে, কারণ তার তো একটা গ্রহণযোগ্যতা আছে, কি মনে করেন একটু জানায়েন। এইবার এইটার জন্য মোটেও মোটেও আপনারা প্রস্তুত ছিলেন না, একটু শোনেন। ডক্টর আব্দুল মঈন, সদস্য বিএনপির স্থায়ী কমিটি, তিনি বলছেন মানুষকে যদি কেউ বলে তুমি কি পোলাও কোরমা চাও নাকি তুমি ভোট দিতে চাও, বাংলাদেশের মানুষ কিন্তু বলবে আমি ভোট দিতে চাই, না খেয়ে থাকলে অসুবিধা নাই। বাংলাদেশের মানুষে রক্তে মিশে আছে ভোট, তারা ভোট দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে। এটা আপনি একটু জানেন। এরপরে লন্ডনের বৈঠকের সিদ্ধান্ত নিয়ে ইসিকে দ্রুত জানান সরকারকে সালাউদ্দিন সাহেব, মানে সহ্য হইতেছে না, ইসিকে দ্রুত জানান, ফেব্রুয়ারিতে নিয়ে আসছে তাও সহ্য হইতেছে না, কি বৈঠক করলেন ইসিরে জানান, পদক্ষেপ নিতে বলেন। টিউলিপের একটা বার্তা, কাগজপত্র দেখে টিউলিপকে ব্রিটিশ মনে হচ্ছে না, বাংলাদেশি মনে হচ্ছে, দুদক চেয়ারম্যান বলছে। এবং বিএনপির একজন নেতা বলছে বিএনপির কথা শুনবে না, ইউএনগিরি ওসিগিরি ছেড়ে চলে যেতে হবে। আহ, কত সুন্দর সুন্দর হুমকি, মানে হুমকি না কি আপনারা যা বলেন বলেন। আচ্ছা, এবং সেই সাথে আমাদের সার্জিস ভাই বলছে যখন সবচেয়ে গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক অধিকার ভোটাধিকারের প্রশ্ন আসে তখন মুখে কুলুপ কেন? কোন প্রক্রিয়ায় সবচেয়ে সহজে স্বচ্ছভাবে এই ভোটাধিকার নিশ্চিত করা যায় সেটা নির্বাচন কমিশন ঠিক করুক, কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন প্রবাসী ভাই বোনদের ভোটাধিকার অবশ্যই নিশ্চিত করতে হবে। আমিও এটা একমত, আপনারা কি একমত একটু জানাবেন। ডক্টর আসিফ নজরুল বলছে অন্তর্বর্তী সরকারের একটি কমিটমেন্ট ছিল গুমের তদন্ত বিচার, জাতিসংঘের ওয়ার্কিং গ্রুপ বাংলাদেশে এসেছে, তাদের সঙ্গে মিটিং করেছে, মিটিংয়ে তারা আমাদের কিছু কার্যক্রমের প্রশংসাও করেছে। আমরা এই জিনিসটা প্রধান উপদেষ্টার কাছে উপস্থাপনা করব, গুম বিষয়ক যে আইন করব সেখানে খুব শক্তিশালী একটা স্থায়ী কমিটি করার ইচ্ছা রাখি। এবং তেহরানের আকাশসীমা পূর্ণ নিয়ন্ত্রণের দাবি করছে। আবার সুর পাল্টে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী বলেন তেহরানের মানুষের ক্ষতি করার কোনো ইচ্ছা নেই, সুর নরম করছে আর কি। এবং ইসরায়েলের ইরানের নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা শুরু। আচ্ছা, আর একটা বিবৃতি আছে ডক্টর ইউনূসের, এটা আমি একটু জানালাম না, একটু দ্রুত বললাম কারণ আমার যে ফোন দিয়ে আমি আপনাদেরকে নিউজ পড়ে শোনাচ্ছি সেই ফোনের চার্জ নাই বললেই চলে, বন্ধ হয়ে গেছে, ওয়ান পার্সেন্ট চার্জ আছে, এই জন্য আমি সংবাদগুলো ভালোভাবে ওইভাবে আপনাদের সামনে উপস্থাপনা করতে পারলাম না, দ্রুত বলে গেলাম। কিন্তু এখানে যে বিষয়গুলো আছে, সাংবাদিক ইলিয়াস ভাই যে কথাটা বলছেন শুনলেন তো, যে ডক্টর ইউনূস যদি রাজি থাকে তাকে কাজে লাগান, এতে উপকার হবে, ক্ষতি হবে না। এটা ইলিয়াস ভাই বলছে, আপনারা তো শুনলেন। এবং এই যে আলোচনা যে করছে ডক্টর ইউনূস এবং আমাদের তারেক রহমান সাহেব। এটা করার ফলে করে কি আলোচনা করে আসছে সালাউদ্দিন সাহেবের সহ্য হইতেছে না, মানে ফেব্রুয়ারির কথা বলছে, দ্রুত নির্বাচন কমিশনকে জানান, প্রস্তুতি নিতে বলেন। এখন সমঝোতার যে ব্যাপারটা আসছে এটা খুবই ইন্টারেস্টিং এবং ভাল লাগছে আমার কাছে। বলবেন কেমনে? এই যে ডক্টর ইউনূস বলতো যে জুনের মধ্যে নির্বাচন হবে এবং তারেক রহমান সাহেবরা বলতো যে ডিসেম্বর, কাট আউট, ডিসেম্বরের পরে গেলে অবস্থা নিয়ন্ত্রণে রাখা কঠিন হয়ে যাবে, এরকম কথাও কিন্তু বলছে। তো এখানে দুইজনেই মিলে গেছে। এখন একজন ফেব্রুয়ারিতে আসছে, তারাও ফেব্রুয়ারির প্রস্তাব দিছে, মেনে নিছে। এদিকে বিএনপিও স্যাক্রিফাইস করছে, ওইদিকে সরকারও বলছে যে বিচার প্রক্রিয়া সব কিছু করে আমরা চেষ্টা করব। শেষ শেষ পর্যন্ত জামাত ইসলামের আমির যেটা বলছে যে দুই মাসের ভিতরে, মানে রমজানের আগেই নির্বাচন দেওয়ার কথা, এটা একটা সুষ্ঠু সমাধান হতে পারে। এবং টিউলিপের বিরুদ্ধে যে অভিযোগটা উঠছিল যে আমি তো বাংলাদেশি না, আমার বাংলাদেশে একটু মাটির টান আছে, তাছাড়া তো আমার কিছুই নাই, কিন্তু দুদক তো বড় কঠিন জিনিস। তারা যেটা রিসার্চ করে পাইছে যে দুদক টিউলিপের কাগজপত্র দেখে তো মানে লন্ডনের মনে হয় না, মনে হয়েছে বাংলাদেশি, বুঝতে পারছেন? তো এই তো অনেকগুলো ইরান, ইসরায়েল অনেক কিছু নিউজ বার্তা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং হাসিনার একটা নিউজ আপনাদেরকে দিই, বিচার কার্যক্রম শুরু করার জন্য তারা ভারত থেকে আনা হবে, প্রতিবেদন শুরু হয়ে গেছে, চার্জ গঠন হয়ে গেছে, বুঝছেন? এটা নিয়ে কাজ করতেছে। এবং ডক্টর ইউনূস লন্ডনে শুধু তারেক রহমানের সাথে সাক্ষাৎ করতে যায় নাই, আর অনেক কার্যক্রম করতে গেছে, আস্তে আস্তে বের হবে আপনাদের সামনে, খুব দ্রুত আপনারা সুসংবাদ পাবেন। তো যাই হোক, মোটামুটি মনে হয় আঠারো উনিশটার মতো প্রতিবেদনের হেডলাইন আপনাদেরকে বলছি। একটু বিস্তারিত কথা বলার ইচ্ছা থাকলেও বলতে পারলাম না, কারণ যে টপিকটা যখন আসে তখন যদি না বলি পরবর্তীতে আর মনে রাখা অনেক কঠিন হয়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। আর যারা কষ্ট পাচ্ছেন নিয়মিত আপডেট কেন দিতে পারতেছি না, তাদের কাছে আবারও ক্ষমা প্রার্থনা করছি এবং আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সমস্যাগুলোকে দ্রুত সমাধানের ব্যবস্থা করে। একটু আল্লাহ পরীক্ষা নিতেছে, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। মালিক মুসলমানদের ইমানদারদেরই পরীক্ষা নেয়, আমরা পরীক্ষা দিতে রাজি, তবে দুর্বল ইমান তো আমরা তো অতটুকু পরীক্ষা দিতে অভ্যস্ত না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো তো আমাদের ইমান এত মজবুত না। এই জন্য দোয়া করা আল্লাহ পাক রব্বুল আলামিন যেন মুসিবতের পরীক্ষা না নেয়, ঠিক আছে? সবাই দোয়া করবেন আমার জন্য। আর আজকের ভিডিও এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব দ্রুত আবারও নিয়মিত আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। সকলেই সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।